আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজ যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এটা হচ্ছে আপনার ফিলিপসের ব্লেন্ডার। এটার ওয়াট হবে 450 ওয়াট। খুবই সুন্দর মডেলটি, এক বছরের ওয়ারেন্টি থাকছে। এটার মডেল হবে HD 2058। জি, আমরা এখন একটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দেব ফিলিপসের এই ব্লেন্ডারটি। এটার ওয়াট হবে হচ্ছে 450 ওয়াটের হবে ফিলিপসের এই ব্লেন্ডারটি। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গাইডলাইন, বুকলাইন থাকবে। এটা হচ্ছে একটা ঢাকনা, এটা হচ্ছে একটি ছোট জগ, এটা হচ্ছে বড় জগটি, এটা হচ্ছে ফিলিপসের মোটর। এটা থাকছে আরেকটি ছোট জগ, এটা হচ্ছে আপনার বড় জগটি, এটি হচ্ছে আপনার ঢাকনা, এই আর কি। যে এটা হচ্ছে আপনার ফিলিপসের ব্লেন্ডার HD 2058। এটা ওয়ার্ড হচ্ছে 450 ওয়াট, এক বছরের ওয়ার্ডই থাকছে। খুবই সুন্দর এই ব্লেন্ডারটি। এটি হচ্ছে আপনার বড় জগটি, এটা হবে আপনার চাচ হবে, চাচ কাচের হবে না, চাচের হবে। খুবই সুন্দর এই মডেলটি। জি, আমি আপনাকে এক এক করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ব্লেন্ডার করবেন আর কি।
আপনার এই বড় জগটা হচ্ছে আপনার ভেজা মশলা, যেগুলো আপনার আদা, রসুন, পেঁয়াজ বা অন্য ফল আপনি ব্লেন্ডার করলেন বা এইগুলো আপনি লাচ্ছি করার জন্য আপনি সেটা এটাতে আপনি করতে হবে আপনাকে ভেজা মশলা বা এইগুলোর জন্য আপনি পরিমাণ মতন এখানে দিয়ে দিতে পারলেন। এটা 1 লিটার আপনার ক্যাপাসিটি আছে, 1 লিটার আপনি করতে পারবেন। খুবই সুন্দর এটা আদা, রসুন, পেঁয়াজ এই মশলাগুলো করার জন্য আপনি এই বড় জগটা আপনাকে ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এই জগটা এখানে বসাবেন, এভাবে বসাই আপনার এই লকটা করতে হবে, একটা শব্দ হবে। এই লকটা না হলে কিন্তু আপনার এটা চলবে না। এই উপরে হচ্ছে আপনার ই করার জন্য আর কি দিলে চলবে, আর নিচে হচ্ছে আপনার পুশ, ছেড়ে দিলেন হয়ে গেল। এই আপনি এই ব্লেন্ডারতে আপনি যে জগটাতে আপনি করবেন হচ্ছে আপনার ভেজা মশলা, আদা, রসুন, পেঁয়াজ বা কোনো ফল আপনি ব্লেন্ডার করতে চাইলেন, সেইগুলো করতে হলে আপনি এই জগটা ইউজ করবেন। খুবই সুন্দর, খুব নিমিষেই আপনি এগুলো করে ফেলতে পারবেন। আর যে শুকনা মশলা যেগুলো আপনার চালের গুঁড়া, ধনে, সজ, এগুলো আপনার গুঁড়া করতে হলে আপনি এই ছোট যে জারগুলো আছে ছোট, এগুলো ইউজ করবেন। আপনি এটা এভাবে খুলবেন, খুলে আপনি এর ভিতর পরিমাণ মতন মশলা দিলেন, দিয়ে এটাকে আপনি এভাবে লক করলেন, করে এখানে বসিয়ে দিবেন। এই লকটা হতে হবে আপনাকে, এই লকটা হলেই আপনি এটা চলবে। খুবই সুন্দর। আর সেক্ষেত্রে আপনি ওই শুকনা মশলার জন্য আপনি এটা চালের গুঁড়া করলেন, সেক্ষেত্রে আপনি এখানে এটা এভাবে খুলে পরিমাণ মতন আপনি চালের চাউল দিয়ে দিলেন, দিয়ে এটা এভাবে এখানে লক করলেন, লক করে এখানে এখানে বসায় আবার এই লকটা করতে হবে। আর যদি এটা লক না হয় তাহলে কিন্তু চলবে না, আর এটাকে আপনাকে লক করতে হবে। লক হলেই আপনি এটাকে ইউজ করতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনার স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের যে ওয়েবসাইট আছে www.eirtrading, সেখানে গিয়েও আপনি এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর এই প্রোডাক্টের আপডেট প্রাইস এবং বিস্তারিত জানতে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন আছে, সেখানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে আমাদের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে আপনি ওপেন করলেই আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড, নতুন নতুন মডেল পেতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।